এটা কিন্তু মাকরুহ, এটা ঠিক না। নুরুল কুরআন নামক কিতাবের ভিতরে দেখলাম আল্লাহর একজন ওলি, তা যারা আল্লাহর ওলি হয় তারা তো আল্লাহর সাথে প্রেমের গল্প করে, জোরে কোন ঠিক কিনা? আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ মুমিনু কা কাম হায়, আল্লাহ আল্লাহ মুমিনু কা কাম হায়, আল্লাহ আল্লাহ মিকুনাদ লাইল নাহার, আল্লাহ আল্লাহ মিকুনাদ শামস কামার। ও মুসলমান ভাইরা বাবাজিরা, যারা আল্লাহর ওলি হয় তারা আল্লাহর সাথে প্রেমের গল্প কয়। আল্লাহর ওলি তাহাজ্জুদের সময় উঠে প্রতি রাত্রে আল্লাহর কাছে ডাক দিয়ে প্রথমে আল্লাহর কাছে দোয়া করে, রব্বানা শরীফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহর ওলি আল্লাহর কাছে দোয়া করে, রব্বুল আলামিন তোমার জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারবো না, আল্লাহ জাহান্নামের আগুন থেকে তুমি আমাদেরকে হেফাজত করিও, আল্লাহ তুমি আমার জন্য জান্নাতের ব্যবস্থা করিও, আল্লাহ আমি জানতে চাই, দেখতে চাই কাল কঠিন কিয়ামতের ময়দানে যখন তুমি আমার জান্নাত দিবা, জান্নাতের ভিতরে কোন হুর পরী আমার সাথে থাকবে, একটু দুনিয়ার বুকে আমি তাকে দেখতে চাই। সুবহানাল্লাহ। কি কইছে আল্লাহর কাছে? যে আল্লাহ বেহেশতের ভিতরে যে হুর পরী থাকবে, বেহেশতের হুর বালা থাকবে, কে আমার সঙ্গী হবে আমি একটু দেখতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। কি আশা! আর যারা গভীর আল্লাহ তারা বলে, জান্নাত ও দোজখ সে ইয়া রব ক্যা কারো, জান্নাত ও দোজখ সে ইয়া রব ক্যা কারো, আরজু হাই মাই তুঝে দেখা করো। আল্লাহর ওলি ডাক দে বলেন, রব্বুল আলামিন আমি দুনিয়া থাকতে একটু জান্নাতের হুরবালা দেখতে চাই। ও মুসলমান ভাইরা, কিতাবের ভিতরে আসে আল্লাহর ওলি বারবার আল্লাহর কাছে দোয়া করতেছেন। একদিন গভীর রজনীতে স্বপ্নে দেখতেছে হঠাৎ করে ঘরটা আলোকিত হয়ে গেল। আল্লাহর বান্দা তাকা দেখে তার সামনে একটা বিশাল একটা আল্লাহর একজন নারী, আল্লাহর একজন হুরবালা, জান্নাতের হুরপরি সামনে দণ্ডায়মান। আল্লাহর ওলি পায়ের দিকে তাকা দেখে এত সুন্দর রূপসী, মাথার দিকে তাকা দেখে এত সুন্দর চেহারা আল্লাহ জান্নাতের হুরপরিকে দান করেছেন। দেখা মাত্র আল্লাহর ওলি পাগল হয়ে যায়। কিন্তু আশ্চর্য বিষয়, আল্লাহর ওলি চোখের দিকে তাকা দেখে একটা চোখ তার ডিস্টার্ব, একটা চোখ অন্ধ। কি এত সুন্দর চেহারা, কোনো কিছুর অভাব নাই, কিন্তু একটা চোখ ডিস্টার্ব। আল্লাহর ওলি স্বপ্নের ভিতরে আল্লাহকে ডাক ডাক হয়, রব্বুল আলামিন, আমি দুনিয়া থাকতে আমি আমার জান্নাতি হুরবালা আমি দেখতে চেয়েছিলাম, আল্লাহ তুমি আমারে দেখাইলা, আল্লাহ এই অবস্থা কেন? ওই হুরপরি উত্তর দিচ্ছে, ও আল্লাহর বান্দা, তুমি আমার প্রেমিক, তুমি শুনে রাখো, তুমি যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর সামনে নামাজ পড়ো, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহু আকবার বলেন। হুরপরি ডাকতে বলেন, ও আমার প্রেমিক শুনে রাখেন, আল্লাহ রাব্বুল আলামিন ঠিকই আপনাকে দিয়েছে, আমার কোনো ডিস্টার্ব নয়, আপনার কারণে আজকে আমার এই অবস্থা। ডাকতে বলে, বুঝে আসে না তো আমার কারণে তোমার চোখ একটা কানা কি জন্য আমি জানতে চাই। ডাকতে বলে, ও আল্লাহর বান্দা, তুমি প্রতিবার যখন নামাজে দাঁড়াইতা, তুমি একটা চোখ অন্ধ হয়া একটা চোখ বুঝে তুমি আল্লাহকে ডাকতা, একটা চোখ বুঝে তুমি আল্লাহর কোরআন তেলাওয়াত করতা, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার একটা চক্ষুকে কানা করে দিয়েছে। ও আল্লাহর ওলি রে, আপনি সতর্ক হয়ে যান। আপনি যদি তাকায় তাকায় আল্লাহর কোরআন পড়তে পারেন, আপনি যদি তাকায় তাকায় নামাজের রুকু সেজদাগুলো করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কারণে আমার চক্ষু ভালো করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমরা নামাজ পড়ব, তাকায়া তাকায়া নামাজ পড়ব, কিন্তু এদিক সেদিক না। এদিক সেদিক তাকাবেন কি হবে? নামাজেরও একটা জিসিম, একটা বডি হবে। আতাউল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বলেন, যাদের নামাজ কবুল হবে, তাদের আমল কবুল হবে, এই আমলটা পরকালে আল্লাহ এক একটা বডি দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ।
আমল কি দেখা যায়? ওই যে জ্বর আসলে কি হয়, প্রায় একশো ডিগ্রি জ্বর আইছে, শরীরে কি জ্বর দেখা যায়? কিন্তু থার্মোমিটার দিয়া মাপে ডাক্তার বলে দেয়। আল্লাহ তো ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তো সব কিছু পারেন। যাদের নামাজ আল্লাহ কবুল করেন, হাদিসের ভিতরে আসে আল্লাহ রাসূল বলেন, মান হাফাযা আলাইহা কানাত লাহু নূরান ওয়া বুরহানান ওয়া নাজাতান। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি নামাজের হেফাজত করবে তার নামাজটা কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার একটা সার্টিফিকেট হবে, তার নামাজটা আলো হবে। জোরে কোন সুবহানাল্লাহ। নামাজি ব্যক্তির প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে কাল কঠিন কিয়ামতের ময়দান অন্ধকার থাকবে, নামাজি ব্যক্তির হাতের তালু দিয়া।